আজ আমি পিঠা বানাবো। তো পিঠা বানানোর জন্য আমি ভাজি কুটে নিয়েছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি এই পিঠা ভাজি দেওয়া পিঠা বানাবো, কুশলি পিঠা বলে এর নাম। তো আমি এর জন্য আটা বলে নিয়েছি, নিয়ে গ্লাস দিয়ে কেটে ছোট ছোট করে এর ভিতরে ভাজি দিব, দিয়ে বানাবো। এই যে সুন্দরভাবে বানিয়েছি। আর শীতের মধ্যে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায় গ্রাম অঞ্চলে। আর শীতের মধ্যে পিঠা হবে না এটা কোনো কথাই না, পিঠা তো হতেই হবে। আর ধান উঠে গেছে সবার বাড়িতে, আর এই ধান থেকে চাল বের করে আটা করে পিঠা বানানো হচ্ছে। এই ভাজির পিঠা খেতে ভালো লাগে, আর আপনাদের ভাইও পছন্দ করে ভাজি দিয়া পিঠা। তেলে ভেজে গরম গরম খেতে খুব ভালো লাগে। তাই আজকে আমি এগুলাই বানাচ্ছি। আরও সামনে আরও নতুন নতুন পিঠা বানাবো আর আপনাদেরকে দেখাবো কিভাবে বানাচ্ছি। তো আমি এখানে সব পিঠাগুলো ভেজে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। দেখেন কি সুন্দর ফুলেছে আর সুন্দর সুন্দর আর পিঠাগুলো দেখতে লাগছে আর ভালো লাগছে। তো এভাবেই বানিয়ে থাকি। আপনারা কিভাবে।